টলিপাড়ায় ফের দুঃসংবাদ, প্রয়াত হলেন বর্ষিয়ান অভিনেত্রী শ্রীলা মজুমদার। ক্যান্সারের সঙ্গে হেরে গেলেন তিনি। দীর্ঘ সাড়ে তিন বছরের লড়াই শেষ হল, চলে গেলেন মৃণাল সেনের মানসকন্যা। অভিনেত্রী শ্রীলা মজুমদারের মৃত্যুর খবরে শোকের ছায়া নেমে এসেছে টলিপাড়ায়। মৃত্যুকালে অভিনেত্রীর বয়স হয়েছিল পঁয়ষট্টি বছর। বিগত তিন বছর ধরে ডিম্বাশয়ের ক্যান্সারে ভুগছিলেন তিনি। অসুস্থতার কারণে পর্দাতেও দেখা যাচ্ছিল না তাকে। অবশেষে মারণ রোগের সঙ্গে শেষ হলো তার লড়াই। শনিবার না ফেরার দেশে পাড়ি দিলেন অভিনেত্রী শ্রীলা মজুমদার। তার মৃত্যুতে শোকাচ্ছন্ন তার পরিবার, ভেঙে পড়েছেন অভিনেত্রীর সতীর্থরা। তেরো থেকে বিশে জানুয়ারি পর্যন্ত টাটা মেডিকেল ক্যান্সার সেন্টারে ভর্তি ছিলেন অভিনেত্রী শ্রীলা মজুমদার। তারপর অভিনেত্রীকে বাড়িতে নিয়ে আসা হয়। নিজের বাসভবনে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন অভিনেত্রী। অভিনেত্রী শ্রীলা মজুমদার চলে গেছেন, থেকে গেছে তার কাজ। অভিনেত্রীর পরিবারের জন্য রইল আমাদের তরফ থেকে গভীর সমবেদনা। বিনোদন জগতের আরও অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।